একবার আল্লাহর পয়গম্বর সেজদারত অবস্থায় রয়ে গেল, সেজদার থেকে নবী মাথা তুলে না। অন্যদিকে মসজিদে নববীর ভিতরে সমস্ত সাহাবীরা ফজরের জামাতের জন্য অপেক্ষা, নবী আসবে তো ইমামতির মাধ্যমে নামাজটা হবে। কিন্তু যখন নবী আসতেছিল না, সব সাহাবীরা বলল, আবু বকর, আম্মা জান আয়েশা আপনার মেয়ে, তাই নবীর হুজুরা শরীফে ঢুকতে আপনার কোনো অনুমতি লাগবে না, তাই আপনি হুজুরা শরীফ থেকে আল্লাহর পয়গম্বরকে একটু জাগ্রত করেন। তারা মনে করছেন নবী মনে হয় ঘুমায়া গেছে, ঘুম ভাঙে নাই, এই জন্য হয়তো বা দেরি করতেছে। আবু বকর বলেন, সাহাবীরা শুন, আমার হাবিবকে আমার আল্লাহর নাম ধরে কোনদিন আজ পর্যন্ত ডাক দেয় নাই। নবীর আল্লাহ যতবার ডাকছে একটা আয়াতও দেখাইতে পারবে না যে ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাক দিছে, কোথাও দেখাইতে পারবেন না। আমার আল্লাহ আমার নবীর কোথাও নাম ধরে ডাক দেয় না গো। যদি মালিকের নাম ধরে ডাক দিতে হইতো তাহলে তো ইয়া মুহাম্মদ বলে ডাক দিত, কিন্তু কোথাও ইয়া মুহাম্মদ বলে কোনো শব্দ নাই। এক যুবক আবু বকর বলেন, পয়গম্বরকে আমার মালিক নাম ধরে ডাক দেয় না, আমি আবু বকর কেমনে রে আমার নবীর ঘুম থেকে আমি জাগ্রত করব, কি বলে আমি ডাক দিব? তাই আবু বকর বললেন, আমার দ্বারা এটা হবে না, তোমরা উমর রে ডাক দাও। উমর রে বললে, উমর যাও না হাবিবে কিবরিয়াকে গিয়া ডাক দাও, ফজরের সময় তো হয়ে গেছে। উমর কয়, যেখানে আবু বকর ব্যর্থ, আমি উমরের দ্বারাই সম্ভব না, পয়গম্বরকে জাগ্রত করে আমি এখানে নিয়ে আসব। আলীকে বলল, আলী তোমার তো আপন চাচাতো ভাই, আবার তুমি মেয়ের জামাই, তোমার ডাবল সম্পর্ক, যাও পয়গম্বরকে গিয়া সজাগ করো। হযরত আলী আবু বকরের দিকে তাকায়, উমরের দিকে তাকায়, কয় এই দুইজন সাহাবী যেখানে ব্যর্থ, আমি আলীর দ্বারাই সম্ভব না। কেউ আর নবীরে জাগ্রত করতে চায় না রে, কেউ তো নবীরে জাগ্রত করতে রাজি হয় না। সবাই একত্রিত হইয়া বলল, এ বেলাল, তুমি তো মসজিদে নববীর মুয়াজ্জিন, মুয়াজ্জিনের সম্পর্ক থাকে ইমামের সঙ্গে, তাই ইমাম আর মুয়াজ্জিনের সম্পর্ক বড় ভালো। বেলাল রে, তুমি যাও হাবিবে কিবরিয়াকে জাগ্রত করো, ফজরের টাইম হয়ে গেছে রে বেলাল। বেলাল সাহস পায় না। এই আবু বকর, যেখানে পয়গম্বরকে ডাক দেয় না গো, উমর যেখানে ডাক দেয় না, আলী যেখানে ব্যর্থতা দেখায়, আমি বেলাল কেমনে রে হাবিবে কিবরিয়ার সামনে গিয়া ডাক দে না, আমার দ্বারা সম্ভব হবে না। কিন্তু সমস্ত সাহাবীরা বলল, এ বেলাল তুই না মুয়াজ্জিন, তাহলে ইমামের দায়িত্ব কার হাতে? মুয়াজ্জিনের কাছে, যা গিয়া ডাক দে। বেলাল বাধ্য হইয়া মসজিদে নববীর কাছ থেকে বাইরিয়া, হুজুরা শরীফ আর মসজিদে নববী একই জায়গায় ছিল, তাই হুজুরা শরীফের সামনে গিয়া দাঁড়াইছে বেলাল। কি বইলা নবীরে ডাক দিব, যেখানে আল্লাহ নবীর নাম ধরে ডাক দেয় না রে, ওরা আল্লাহ নবীর নাম ধরে ডাক দেয় না। আল্লাহর যদি নবীর ডাক দেওয়ার প্রয়োজন হইছে, আমার আল্লাহ কোরআনে ডাক দিছে ইয়াসিন বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবীরে উপাধি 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 বইলা ডাক দিছে, নাম ধরে ডাক দেয় না, ইয়াসিন বলে ডাক দিছে রে। আমার মালিক ডাক দেওয়ার মন চাইলে তাহা বলে ডাক দিছে, তারপর নাম ধরে ডাক দেয় না। ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিছে, তথাপি আমার নবীর নাম ধরে আমার আল্লাহ ডাক দেয় না। চিৎকার দিয়া কোন সুবহান, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই আপনারা ঈমানের আওয়াজ দেন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার। আমার নবীর কত সম্মান, নবীর কত ইজ্জত আর সম্মান। আমার আল্লাহ নবীর ডাক দেয় না, নাম ধরে ডাক দেয় না, নাম ধরে ডাক দেয় না। তাই বেলাল আশ্চর্য হয়ে গেল, যেখানে নবীরে আমার আল্লাহ ডাক দেয় না, বলো না কি বলে আমি ডাক দিব। তাই হুজুরা শরীফের সামনে গিয়া দাঁড়াইছে, দাঁড়াইয়া একবার সামনে যায়, একবার পিছনে আসে, আর বারবার আসমানের দিকে তাকাইয়া বেলাল চিন্তায় পড়ে গেল, কি বইলা ডাক দিব গো, সবাই যে আমারে পাঠাইলো, নবীরে তো আমার জাগ্রত করতেই হবে, তো ডাকটা দিব কি বলে? বারবার যায় আর আয়। আল্লাহ বেলালের জেহানে একটা কথা জারি করে দিছে, অটোমেটিক বেলালের জবান দিয়া কথাটা বাহির হয়ে গেছে। বেলাল বলা শুরু করছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। সুবহানাল্লাহ।
উঠান না বক্সে, বক্স লাগাইছেন, বক্সের কোনো হক আদায় করছেন আপনি এই পর্যন্ত? বলা হয়ে গেছে। আমার কথাগুলি মনোযোগ দেন। বেলালে কি এই এর আগে এই কথাগুলি কি বেলাল জানতো? কথা কয় না। অটোমেটিক অটোমেটিক বেলালের জবান দিয়ে আল্লাহ বাহির করে দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। সুবহানাল্লাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। বলুন না, আমার নবী কি ঘুমাই আছে? নবী ঘুমাই দিছে। বেলাল রে আল্লাহ শিখায়া দিছে এই কথা বলো, ঘুম থেকে নামাজ ভালো। কিন্তু আমার নবী ঘুমায় নাই গো। বেলালের এই কথাটা নবীর কান পর্যন্ত গিয়ে একটা পর্যায়ে পৌঁছে গেল। আল্লাহ নবী সেজদা থেকে মাথা মোবারক উঠাইয়া হুজুরা শরীফের সামনে আইসা বেলাল রে জড়ায়া দিলা, বলে বেলাল চল। কিন্তু বেলাল রে যখন নবী মসজিদে নববীর দিকে নিয়ে যাচ্ছিল, বেলাল খালি নবীর চেহারার দিকে তাকায়, নবীর চেহারার দিকে তাকায়। এবার বেলাল বুঝতে পারছে না আমার নবী ঘুমে ছিল না, আমার নবী তো আল্লাহর কুদরতি পায়ে সেজদায় ছিল। সুবহান। আমার নবী সেজদায় ছিল, নবী তো ঘুমে ছিল না, নবী তো সেজদায় ছিল। তাই বেলাল নবীর দিকে তাকায় আছে। আল্লাহ নবী ফজরের জামাত পড়াইলেন। নামাজের শেষে পয়গাম্বর বেলালকে ডাক দিয়া মুসকে মুসকে আসে আর বলে, বেলাল রে, ও বেলাল, এত সুন্দর বাক্য কোথায় পাইলি? কোথায় পাইলি? কে তোর শিখাইল? বেলাল বলে, হাবিব, এই কথা আমিও জানি না, অটোমেটিক আমার জবান দিয়া বাহির হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, কথাটা আমার বড় পছন্দ লাগছে রে, আজকে থেকে ফজরের আজানের সময় দুইটা শব্দ লাগায়া দিবা, আসসালাতু খায়রুম মিনান নাওম। সেদিন থেকে ফজরের আজানে এই শব্দ লাগানো হয়েছে। সুবহানাল্লাহ।